বন্ধুরা, আজকে দেখাবো আপনার একটি বিল্ডিংয়ের সিঁড়িতে ইলেকট্রিক পাইপের জন্য কীভাবে গ্রুপ কাটতে হয়। তো এখানে চারটি পাইপের জন্য আমি গ্রুপ কেটে নিলাম। এখানে দুটি পাইপ হচ্ছে আপনার এই ফ্লোরের ডি বক্সে চলে গেছে এবং বাকি যে দুটি পাইপ রয়েছে সেটি আপনার দ্বিতীয় ফ্লোরের জন্য। তো আমি এখানে ছাদে নিচে একটি জয়েন্ট বক্স দিব। এখানে আমি আপনার 3/4 সাইজের পাইপ ব্যবহার করব। আপনারা চাইলে 1 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারেন। এরপর বহুতল ভবনের জন্য আপনার এখানে সর্বোচ্চ 2 ইঞ্চি পর্যন্ত আপনার পিভিসি পাইপ ব্যবহার করা হয়। তো আপনার যদি তার বেশি থাকে বা বেশি হয় তাহলে আপনার একাধিক পাইপ ব্যবহার করতে পারেন এখানে। তো আমি এখানে আপনার চারটি পাইপের জন্য গ্রুপ কেটে নিলাম।